ধামাকা অফার, একদম পিওর জর্জেট সিল্ক শাড়িগুলা সানজানা ব্র্যান্ডের বাংলাদেশ চ্যালেঞ্জ করা অফার থাকবে মাত্র 800 টাকা কইরা। ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল ভিডিও দেখবেন, যার যেটা ভালো লাগে সাথে সাথে অর্ডার করবেন। ভিডিও আপলোড হওয়ার একদিন পর আর কেউ অর্ডার করে নি না, কারণ তখন আর এই প্রোডাক্টই থাকবে না, অল্প কিছু প্রোডাক্ট আছে। তো আমাদের ঠিকানা jewel saree ghar, দ্বিতীয় তলা, 34 নম্বর showroom, Dhaka Kakrail Karnaphuli garden city market. তো প্রথমে ফ্রেন্ডস এই দেখেন, এই শাড়িটা একটা শাড়ি খুলি নাকি, একটা একটু খুলি, খুলে দেখাই। এই দেখেন শাড়িটার একদম সেই রকম শাড়ি, একদম পিওর শিফনের উপরে, প্রত্যেকটারই মনে হয় ব্লাউজ পিস আলাদা আলাদা থাকবে। এই দেখেন আমি শাড়িটা একটু দেখাই। এই যে ফ্রেন্ডস আঁচল, ওটা হলো ব্লাউজ পিসের, এটা কিন্তু ব্লাউজ পিসের ইয়েটা ফ্রেন্ডস। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডিটা, ফুল শাড়িটা এরকম, ব্লাউজ পিসটা এই যে এইটা, এটা হলো ব্লাউজ পিসটা। এরকমই শাড়িগুলা আমি জাস্ট এখন আপনাদের দেখাই, খালি দেখতে থাকেন। 800 টাকা প্রাইস, 800 টাকা করে প্রাইস। অনেক সুন্দর শাড়ি, এই দেখেন 800 করে। খুলুম না, আর খুলুম যাবো না, এগুলা খুললে ডাক্তার মানা করছে, বেশি খুললে সমস্যা। এই দেখেন 800 টাকা করে, একদম ইনটেক শাড়িগুলো ফ্রেন্ডস, একদম ইনটেক শাড়িগুলা সব একদম 800 টাকা করে। এই যে ফ্রেন্ডস দেখেন 800 টাকা করে, একদম সাদা শাড়িতে একটু ময়লা টয়লা লাগতে পারে, একটু সাবধানে নিয়ে। এই দেখো, এই যে 800 টাকা করে সানজানা ব্র্যান্ডের শাড়ি। এইগুলো আর কি খুলবো, এই দেখেন 800 টাকা করে, 800 টাকা করে। সব একটা একটা করে, সব একটা একটা করে। এই যে অ্যাভেলেবেল যে দিব ওরকম কোনো সিস্টেমই নাই এই শাড়ি। 800 টাকা করে। এগুলা শিফন জর্জেট, পাটটা সিল্কের, 800 টাকা করে। ওগুলা ডিফেক্টগুলো আলাদা রাখিস আর ভালোগুলো আলাদা রাখিস। এই যে 800 টাকা দেখেন, সবগুলো দেখা যাচ্ছি, যার যেটা ভালো লাগে। শিফন জর্জেট, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, সানজানা ব্র্যান্ডের। এই দেখেন 800 টাকা করে ফ্রেন্ডস, সব 800, সব 800। এই দেখেন 800 টাকা করে, বাংলাদেশের সেরা অফার। ব্লু কালার, কালো কালার সব আছে। এই যে আমার হাতেরটা কালো শাড়ি, হাতে পেলে খুশি হয়ে যাবেন এই শাড়ি। 800 টাকা, 800 টাকা।
এই যে 800 টাকা, সবগুলা ক্যাটালগ সহ দেখেন, সবগুলা ক্যাটালগ সহ 800 টাকা, মাত্র 800 টাকা। এটা এই যে ফ্রেন্ডস 800 টাকা, এই যে 800 টাকা, এই যে 800 টাকা দেখেন, এই যে ফ্রেন্ডস 800 টাকা দেখেন, 800 টাকা, সব 800। তো এই একটা শাড়ি ব্লাউজ পিস সহ পিওর সিল্কের 800 টাকা, সামো সিল্ক যেটা মানে হোলসেলও 1600 টাকা। এটা হলো ফোর ফ্লাইটা সামো সিল্ক একদম ডাবলটা, এই দেখেন মাত্র 800 টাকা, মাত্র 800 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 800 টাকা। সবগুলা সিঙ্গেল পিস, কিন্তু শাড়ি সব ইনটেক, সবগুলা সিঙ্গেল পিস, শাড়ি সব ইনটেক, অ্যাভেলেবেল হবে না, অ্যাভেলেবেল দেওয়া যাবে না, এটাই সবচেয়ে বড় কথা। সবগুলা 800 টাকা। এই দেখেন 800 টাকা, এই দেখেন 800 টাকা। এগুলো সিল্ক, এটা হলো আবার জর্জেট, প্রিমিয়াম, প্রিমিয়াম জর্জেট। এই দেখেন 800 টাকা, তিনটা কালার, একটা দুইটা তিনটা, তিনটা কালার সরাও। তো ফ্রেন্ডস যেগুলো আছে একটা একটা করে শিফন জর্জেট, দামি জর্জেট ফ্রেন্ডস, এই দেখেন হ্যাঁ 800 টাকা।
একটু টান দেন।
আর কি চান, আর কি চান, একদম সেরকম। ক্যাটালগটা দেখেন, জিনিসটা দেখেন, এই দেখেন 800 টাকা। বাংলাদেশের সেরা অফার দিয়ে দিচ্ছি, সেরা অফার দিয়ে দিচ্ছি। এই যে ফ্রেন্ডস ক্যাটালগ দেখেন আর জিনিস দেখেন 800 টাকা। এই একটু এটা খুলি, ভিতরে ডিজাইন আছে আলাদা। হোলসেলও এর থেকে ডাবল, হোলসেলও এর থেকে ডাবল। আমরা দিতেছি 800 টাকা করে, আমরা 800 টাকা করে ফ্রেন্ডস। এটাও চমৎকার ফ্রেন্ডস, এটাও চমৎকার দেখেন 800 টাকা। এটাও সুন্দর ফ্রেন্ডস, অনেক সুন্দর শাড়ি। এই যে ক্যাটালগটা দেখেন, শিফন জর্জেটের উপরে দেখেন 800 টাকা। সেরকম শাড়ি, একটু খুলি নাহলে আবার বোঝা যায় না, একটু না খুললে না বোঝা যায় না।
এটা কিন্তু কুচিটা আলাদা, কুচিটা ব্লু কালার, কুচিটা ব্লু কালার, বডিটা এটা। এটার অফার প্রাইস 800 টাকা ফ্রেন্ডস। এই দেখেন, আঙ্গুর সামনে থেকে বিকাশের পেমেন্টের দরকার নাই, ইয়ে আইতাছে, কিউআর কোড আইতাছে। ফ্রেন্ডস, সানজানা ব্র্যান্ডের সামু সিল্ক, আমি নিজেই হোলসেল কিনছি কত টাকা দিয়ে এটা আমি নিজে জানি। এই এখন অফার প্রাইস 800 টাকা, কোনো কালার হবে না। তো এটা তো আরো কুখ্যাত জিনিস। এই দেখেন, এই শাড়ি 800 টাকা দিতেছি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে, 800 টাকা, মাথা নষ্ট হয়ে যাবে। তো আরেকটা জিনিস দিতেছি, এটা কিন্তু নর্মাল জর্জেট না, এটা হলো আপনার কি জানি ব্রাশো শিফনের উপরে।
ব্রাশু।
ব্রাশো শিফন মানে 2500 3000, ব্রাশো শিফন মানে 2500 3000। এই যে শাড়িটা অফার প্রাইস, ব্রাশো শিফন মানে 2500 3000, অনেক সুন্দর। এই দেখেন শাড়ি কি ফ্রেন্ডস, মাথা নষ্ট হয়ে যাবে, মাথা নষ্ট, মাথা নষ্ট, বুকে কষ্ট, সেই শাড়ি আমরা আপনাদের দিচ্ছি একদম 800 টাকা। 2500 টাকার ব্রাশো শিফন 800 টাকা ফ্রেন্ডস। আর কি চান, আর কেমনে অফার দিয়াম, আর কেমনে দিয়াম আপনাদের অফার। এই দেখেন, এই দেখেন, ওরে বাবা রে বাবা, শাড়ি 800 টাকা। এই যে 800 টাকা, এই যে 800 টাকা, এই যে 800 টাকা। মাথা নষ্ট অফার, মাথা নষ্ট অফার। এটা সামু সিল্কের উপরে 800 টাকা। খুলবো না, কারণ যে পাবে সে বলবে। এই যে ফ্রেন্ডস আয়রা শাড়ি, কোনো খোলাখুলির অপশন নাই, 800 টাকা, জাস্ট 800 টাকা শাড়ি হিসাবে আমি আপনাকে গিফট দিতেছি। হিসাবে আমি এই না, এটা 700 টাকা সরে দাও। তো ফ্রেন্ডস এই একটা শাড়ি 800 টাকা, দেখেন কি শাড়ি দিতেছি। হিসাবে আমি আপনাকে গিফট দিতেছি, গিফট। তো ফ্রেন্ডস এটাও খুলবো না, একদম পিওর সিল্ক, পিওর সিল্ক 800 টাকা দিচ্ছি, যেটা সম্ভবই না। এটা খুইলাই দেখাই, নাহলে আবার বুঝবো না। কালারটা কি কালার সিয়াম? এটা হলো তরমুজের বিচি কালার, এটা হলো লাল কালার, এটা হলো লাল কালার, এটা হলো ফিরোজা কালার, ফিরোজা কালার, এটা হলো বটল গ্রিন কালার,
লালচে মেরুন।
ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকের সাথে আছে। এটা হলো ব্লু কালার, এটা সবুজ কালার। কাহিনী এখানে শেষ না, কাহিনী আরও আছে। টান দাও। এই যে ফ্রেন্ডস, সামু সিল্ক ব্লাউজ পিস সহ বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, হোলসেলের চেয়ে অর্ধেক দাম, 800 টাকা। ব্লাউজ পিস সহ কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস সহ, রিঙ্কেশ ব্র্যান্ডের, অরিজিনাল রিঙ্কেশ ব্র্যান্ডের। এই দেখেন, এই যে 800 টাকা, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস মাত্র 800 টাকা সামু সিল্কের শাড়ি। এগুলা দেখবেন পেজে কিছু কিছু আপুরা হুইয়া বইয়া কাইপিয়া সিটপিয়া ছবি দিয়ে আপনাদের থেকে 1500-1600 টাকা রেখে দিব। আমগো মহিলা মানুষও নাই, পরার সময়ও নাই, আমরা বেড়া মানুষ। আপনাকে ভিডিও দিতেছি অফার প্রাইস 800 টাকা করে। এটাই হলো মেন কথা, এটাই হলো সবচেয়ে বড় কথা। পিওরগুলা রেস্টে থাকলে সরাই দিস.
এটা সরান।
এই দেখেন 800 টাকা, 800 টাকা। এই দেখেন কালার ফ্রেন্ডস, এক এক কালার। আচ্ছা, আমরা যে বাচ্চার লেহেঙ্গা বেচছি, এই জায়গায় আমরা বটল গ্রিন কালার কোনো লেহেঙ্গা পাইছি? এই যে 800 টাকা কাস্ট।
চিরা।
তো ফ্রেন্ডস দুইটা জিনিস দেখায় দেই, এই সাইডে একটু দেখায় দিই। 800 টাকা কি আছে দেখেন, অরিজিনাল রিঙ্কেশ ব্র্যান্ডের খুব ভাইরাল একটা ডিজাইন। টিকটকে মাঝে মধ্যে দেখি কিছু কিছু আপুর এটা পরে ঝাপাঝাপি লাফালাফি করে। টান দাও তো, এই দেখেন, এটা খুলেই দেখেন সামো সিল্ক। আবার টান দাও তো মাথাটা, ওই মাথাটা টান দাও তো, আর টান দাও। এই দেখেন, দেখছেন পুরোটা শাড়ি দেখা দিতেছি। এই যে দেখেন 800 টাকায় আমরা কি দিতেছি, যেগুলো হোলসেলও সম্ভব না। এই দেখেন, এর মধ্যে কালারগুলো দেখায় দিই, খালি জাস্ট দেখায় দিই, খালি দেখেন আমাদের ভালোবাসার সমুদ্র দেখেন। এই দেখেন 800 ধরো না, প্রতিটার সাথে ক্যাটালগ আছে, রিঙ্কেশ ব্র্যান্ডের সামো সিল্ক। এই দেখেন 800 টাকা বাঙ্গি কালার। এই দেখেন এটা আছে কমলা টাইপের কালার, সিভিট কালার। এই যে এটা আছে আকাশি কালার, আকাশি কালার সরি পেস্ট কালার। আর এটা আছে আঙ্গুর কালার। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখলেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। আর আমি কিন্তু সবাই আগে বইলা নিছি, এগুলো কিন্তু সব এক পিস কইরা, এই কারণে এই দামে দিয়ে দিছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।